ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার অনন্ত ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি মকর রাশি প্রতিকার সম্পর্কে। তো আমাদের জন্মছকে এই মকর রাশি যদি শুভ করে শুভ অবস্থান অবস্থান করে, তাহলে আমরা সার্বিক দিক থেকে প্রচুর শুভ ফল পেয়ে থাকি। যদি আমাদের জন্মছকে অশুভ ঘরে অশুভ অবস্থানে বা অশুভ গ্রহের দৃষ্টিতে পেয়ে থাকে, তাহলে আমরা আমাদের লাইফে এই মকর রাশি থেকে নানা রকম সমস্যার সৃষ্টি এবং অশুভ ফল পেয়ে থাকি। তো বন্ধুরা, আমরা জানি সমগ্র পৃথিবী কিছু গ্রহ নক্ষত্রের কারকতায় সৃষ্টি। এই গ্রহ নক্ষত্র ঘুরতে ঘুরতে চন্দ্র যে ঘরে আমাদের জন্মছকে অবস্থান করে সেটি তার রাশি হয়ে থাকে। তো মকর রাশি কারো যদি জন্মছকে অশুভ ঘরে অশুভ অবস্থান বা অশুভ ফল দিয়ে থাকে, তার জন্য আমি কিছু প্রতিকারের কথা আলোচনা করছি, যে প্রতিকারগুলো করলে আমরা অবশ্যই এই মকর রাশি থেকে খুব শুভ ফল পেতে পারি এবং আমাদের রাশি প্রচুর শুভ ফল দিতে পারে। তো মকর রাশি অধিপতি শনি, শনির কালার নীল পিত বেগুনি। আমরা যদি নীল পিত বেগুনি পোশাক পরিচ্ছদ পরিধান করে থাকি, তাহলে কমপক্ষে আমরা এই রাশি থেকে টেন পার্সেন্ট শুভ ফল পেতে পারি। তো মকর রাশির মূল শ্বেত বেড়ালা। আমরা যদি আমাদের বয়স ওয়েট অনুপাতিক বাহুতে ধারণ করতে পারি, তাহলে আমরা কমপক্ষে টেন পার্সেন্ট শুভ ফল পেতে পারি এবং কম বেশি ভালোই শুভ ফল পেয়ে থাকি। তো মকর রাশি এর ধাতু লোহা এবং সীসা। আমরা যদি বয়স এবং ওয়েট অনুপাতিক হাতে, গলায়, বাহুতে, কোমরে ধারণ করতে পারি, তাহলে আমাদের কমপক্ষে টোয়েন্টি পার্সেন্ট এই রাশির শুভফল পেতে পারি। মকর রাশির জন্য আমরা যদি নিঃস্বার্থ দান ধ্যান, বিশেষ করে মন্দিরে শুভ কোনো কর্মে দশজনের সেবায় আমরা যদি দান করতে পারি, তাহলে কমপক্ষে আমরা সিক্সটি পার্সেন্ট শুভফল পেয়ে থাকি। তো মকর রাশির অধিপতি শনি, মকর রাশির প্রধান রত্ন নীলা, উপরত্ন এমিথিস। তো আমাদের বয়স ওয়েট অনুপাতিক যদি আমরা আমাদের দেহের হাতে, গলায়, বাজুতে আমরা ধারণ করতে পারি, তাহলে কমপক্ষে আমরা সেভেন্টি পার্সেন্ট রাশির শুভফল পেতে পারি। এছাড়া মকর রাশির বীজ মন্ত্র আছে, আমরা যদি প্রতিনিয়ত স্নানের পরে শুদ্ধ বস্ত্রের শুদ্ধ অবস্থায় পূর্বমুখে বা উত্তরমুখে বসে নিষ্ঠা সহকারে ভক্তি করে জপ করতে পারি, তাহলে অবশ্যই আমরা জিরো থেকে হান্ড্রেড এই মকর রাশির শুভফল পেতে পারি।
তো এই মন্ত্র করণীয় উপর নির্ভর করে, যে যেমন নিষ্ঠা সহকারে ভক্তি করে জপ করবে সে তেমন ফল পাবে। তো আমি সেই মন্ত্র বলতে চলেছি। যারা কোনো অন্য কোনো প্রতিকার করতে পারছে না, তারা এই মন্ত্র প্রতিনিয়ত নিষ্ঠা সহকারে ভক্তি করে জপ করলে অবশ্যই রাশির প্রচুর প্রচুর শুভ ফল পেয়ে থাকে এবং আমরা পেতে পারি। তো সেই মন্ত্র ওং শ্রীং বৎসলায় নম, ওং শ্রীং বৎসলায় নম। তো আমি আবার বলছি, এই মন্ত্র আমরা যদি প্রতিনিয়ত ভক্তিভরে নিষ্ঠা সহকারে একশো আট বার করে প্রতিনিয়ত পাঠ করতে পারি, তাহলে অবশ্যই আমরা রাশির প্রচুর শুভফল পেতে পারি এবং আমাদের লাইফটাকে সার্বিক দিক থেকে রাশির শুভফল থেকে সার্বিক দিক থেকে চরম উন্নতি করতে পারি। তো মন্ত্রটি ওম শ্রীং বৎসলায় নম। তো বন্ধুরা, এই ছিল আমার মকর রাশির প্রতিকার সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। নমস্কার।